রাতের পরিত্যক্ত স্টেশন। অন্ধকার আকাশ, আধো আলোয় পুরনো স্টেশনের ছাদ ভাঙা, বাতাসের শোঁ শোঁ শব্দ। গ্রামের পাশে এক পুরনো রেল স্টেশন বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে, কিন্তু রাতের বেলা ওখান থেকে ভেসে আসে অদ্ভুত হুইসেলের শব্দ। রাহুল কৌতূহলী স্বরে, মা, ওখান থেকে কেন এতদিন পরও ট্রেনের আওয়াজ আসে? মা ভয় মেশানো গলায়, ও জায়গা কেউ ছুঁয়ো না, অনেক রহস্য লুকিয়ে আছে।
Don't touch that place.
Rahul হাতে torch নিয়ে একা স্টেশনের দিকে যাচ্ছে।
Many mysteries are hidden.
চারদিকে ঘন কুয়াশা, দূর থেকে ট্রেনের হুইসেল।
Train.
কৌতূহল তাকে থামাতে পারল না। রাতের শেষ প্রহরে রাহুল পা রাখল স্টেশনের প্ল্যাটফর্মে।
But railway tracks are
স্টেশনের ঘড়ি ঠিক বারোটা বাজে। কুয়াশার ভেতর লাইটের মতো ঝলক। রেললাইনে হঠাৎ বাতাসের ঝাপটা, ধীরে ধীরে বাড়তে থাকা ট্রেনের চাকার শব্দ। ট্রেন? কিন্তু রেললাইন তো মরিচা ধরা, ট্রেন চলবে কিভাবে? কুয়াশার মধ্যে অদৃশ্য ট্রেন থেমে আছে মনে হয়। জানালার কালো কাচে জলজলে দুজোড়া চোখ দেখা যাচ্ছে। কেউ নেই, তবু জানালায় জ্বলছে চোখ। এক, দুই, তিন, যেন অগণিত আত্মা। রাহুল ভয়ে পিছিয়ে যায়। কে কে ওখানে? কুয়াশা ঘন হয়, চারপাশ অন্ধকারে ঢেকে যায়। চোখগুলো একসঙ্গে রাহুলের দিকে তাকায়। হঠাৎ এক জোর হুইসেল, ধপ করে ধাতব শব্দ, বাতাসের প্রচণ্ড ঝাপটা। এক নিমেষে সব মিলিয়ে গেল, যেন কিছুই ঘটেনি। সকালে মা স্টেশনের কাছে রাহুলকে অচেতন অবস্থায় পান। মা কাঁপা গলায়, রাহুল, তুমি এখানে কি করছো? রাহুল বেঁচে গেল ঠিকই, কিন্তু সেদিনের ভয়ঙ্কর চোখ সে কোনোদিন ভুলতে পারেনি।